আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রুবেল, আপনারা দেখছেন Rubel Islam ইউটিউব চ্যানেল। তো আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি plp file নিয়ে চলে এসেছি। আজকের plp ফাইলটি হলো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী একটি plp file. এই plp ফাইলটির লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। তো plp ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের 4 সংখ্যার একটি পাসওয়ার্ড প্রয়োজন হবে। পাসওয়ার্ডটি সম্পূর্ণ ভিডিওতে দেওয়া থাকবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। plp ফাইলটিকে কাস্টমাইজ করতে হলে আপনাদের পিক্সেল ল্যাবস অ্যাপস এবং পিক্সআর্ট অ্যাপসের প্রয়োজন হবে। দুইটি অ্যাপসের লিঙ্কই আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনার চাইলে ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো plp ফাইলটি ডাউনলোড করার পর কিভাবে কাস্টমাইজ করবেন তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আপনাদের ফোনের হোম স্ক্রিন থেকে অথবা আপনাদের যে এখানে পিক্সেল ল্যাবস অ্যাপসটি আছে সেখান থেকে আপনাদের পিক্সেল ল্যাবস অ্যাপসটি ওপেন করবেন। তো আমি আমার পিক্সেল ল্যাবস অ্যাপসটি ওপেন করছি। তো পিক্সেল ল্যাবস অ্যাপসটি ওপেন করার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। উপরে দেখবেন 3 ডট মেনু আছে, আপনারা এখানে ক্লিক করবেন। 3 ডট মেনুতে ক্লিক করার পর আপনারা ওপেন ডট plp ফাইলটিতে ক্লিক করবেন। তো ওপেন ডট plp ফাইলটি ক্লিক করার পর উপরে দেখবেন ডট plp file আছে, আপনারা এইখানে ক্লিক করলে আপনাদের যে ফাইল ম্যানেজার আছে সেখানে নিয়ে যাবে। ওইখান থেকে আপনাদের যে plp ফাইলটি আছে ডাউনলোড করা সেটাকে ইম্পোর্ট করে নেবেন। তারপর এইখানে আপনাদের ইম্পোর্ট হয়ে যাবে। তো এইখান থেকে আপনাদের যে plp ফাইলটি আছে সেটাকে ক্লিক করবেন। তো আমি আমাদের plp ফাইলটা এখানে অ্যাড করে নিচ্ছি। তো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, অবশ্যই লোডিং নেবে। তো আমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করতেছি। তারপর অপেক্ষা করার পর আপনার যখন plp ফাইলটি পুরোপুরি লোড হয়ে যাবে তখন ব্যাক প্রেস করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের plp ফাইলটা চলে এসেছে। তো plp ফাইলটি কিভাবে কাস্টমাইজ করবেন, উপরে দেখতে পাচ্ছেন লেয়ার অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। লেয়ার অপশনে ক্লিক করার পর এইখান থেকে আপনাদের সৌজন্য ছবি, সৌজন্য নাম এবং সম্পূর্ণ কিছুই এইখান থেকে আপনারা পোস্টারের ডিজাইনও চেঞ্জ করতে পারবেন, আপনাদের মন মতো করে আপনি সরিয়ে নিতে পারবেন। তো লেয়ার অপশনে যে আসার পর আপনাদের যে সৌজন্য ছবিটি আছে এবং নেতৃবৃন্দের ছবি আছে, আপনারা অনেকেই জানেন যে এটা কিভাবে করতে হয়, ঠিক আছে। তার যারা না জানেন অন্যান্য ভিডিওতে দেওয়া আছে, ওইখান থেকে আপনারা দেখে এরপর করে নেবেন। তো কিছু প্রাইভেসির কারণে আমি এটিকে চেক করলাম না, কারণ আমার গ্যালারিতে নিয়ে যাবে। তো প্রাইভেসির জন্য আমি আর সৌজন্য ছবিটিকে চেঞ্জ করে দেখাচ্ছি না, আপনারা লেয়ার অপশন থেকে আনলক করে আপনারা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। তো আপনার সকল কিছু কাস্টমাইজ করা হয়ে গেলে আপনারা কি করবেন, উপরে দেখেন সেভ আইকন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেভ অ্যাজ ইমেজে ক্লিক করে কাস্টম থেকে এখানে আলট্রা করে দিয়ে আপনারা সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিলে আপনাদের পোস্টারটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর কি করবেন, আপনাদের যে পিক্সআর্ট অ্যাপসটি আছে সেটাতে চলে যাবেন। তো অবশ্যই পিক্সআর্ট অ্যাপসটি আমার দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করবেন, তাহলে আপনারা ফ্রিতে প্রো ভার্সনটি পেয়ে যাবেন। তাছাড়া প্লে স্টোর থেকে ডাউনলোড করলে আপনারা প্রোটা পাবেন না, ওইটা এইখান থেকে আপনাকে এরপর ব্যবহার করতে হবে। তো এইখান থেকে আপনাদের যে সেভ করা পোস্টারটি আছে সেটিকে ক্লিক করবেন। তো আমি আমার সেভ করা পোস্টারটাতে ক্লিক করছি। তারপরে এইখানে নিচে দেখেন রিটার্জ একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এইচডি পোর্ট্রেট একটা অপশন আছে। তো আমি মূলত পিক্সআর্ট অ্যাপসটি ব্যবহার করে থাকি, কারণ হলো আমি যে কম্পোনেন্টগুলো ইউজ করি আমার পোস্টার ডিজাইনে তা বেশিরভাগগুলোই আপনার এইচডি কোয়ালিটি হয় না, ঠিক আছে। তো এইচডি কোয়ালিটি করার জন্য পিক্সআর্ট অ্যাপসটাকে ব্যবহার করে থাকি। তারপরে এইচডি পোর্ট্রেটে ক্লিক করে দিবেন। এইখানে আপনাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো পুরোপুরি লোডিং যখন নিয়ে নেবে ততক্ষণ পর্যন্ত আপনাদের এইখানে অপেক্ষা করতে হবে। তো পুরোপুরি লোডিং হওয়ার পর এইখানে আপনাদের একটি অ্যারো চিহ্ন চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এইখানে আপনাদের একটু লোডিং নিচ্ছে। যখন সম্পূর্ণ লোডিং হয়ে যাবে এইখানে অ্যারো চিহ্ন চলে আসবে। অ্যারো চিহ্নটা এক সাইডে টেনে দিয়ে পোস্টারটি অপোজিট সাইডে টেনে দিবেন। তারপর টিক মার্কে ক্লিক করে দিবেন। তো উপরে দেখতে পাচ্ছেন আবার টিক মার্ক চলে আসে, এইখানে ক্লিক করে দিবেন। এরপর আপনারা টুলস অপশনে ক্লিক করবেন, এইখান থেকে এআই ইনহ্যান্সে ক্লিক করে দিবেন। এআই ইনহ্যান্সে ক্লিক করার পর সেম আগের মতো এইখানে আপনাদেরকে লোডিং নেবে। তো এইখানেও আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো এখানে আমি কিছুক্ষণ অপেক্ষা করতেছি। তো অপেক্ষা করার পর দেখেন সেম আগের মতোই নিচে অ্যারো চিহ্ন চলে আসবে। এটাকে এক সাইডে টেনে দিয়ে পোস্টারটিকে অপোজিট সাইডে টেনে দিয়ে টিক মার্কে ক্লিক করে দিবেন। তো দেখতে পারতেছেন যে পোস্টারটি আগের থেকে অনেকটা ক্লিয়ার এবং এইচডি হয়ে গিয়েছে। তো তারপর কি করবেন, উপরে সেভ আইকন আছে, তো এখানে ক্লিক করে দিবেন। আমার আগে থেকে সেভ করা, তাই আমি নেক্সট মানে দ্বিতীয়বার আর সেভ দিলাম না। তো আশা করি সকলে বুঝতে পারছেন কিভাবে PLP ফাইলটি ডাউনলোড করবেন এবং কাস্টমাইজ করবেন। তো যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং ভিডিওটি একটি লাইক করে দিয়ে দেবেন। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। আল্লাহ হাফিজ।